সাংবাদিক শফিকুল আলম এবং মানে এটা পরিচয়টা আলাদা, কিন্তু আপনার চিন্তার ধারাতেও এটা পরিবর্তন নিয়ে এসছে কিনা আপনার বক্তব্য?
না না, আমি এই বিষয়টা নিয়ে আমি আগেও বলেছি, এটা এমন না যে এই গভর্নমেন্টের সময় আমি এই কথাটা বলেছি, এর আগেও আমার এইটা অবজারভেশন।
হুম
আপনি যখন হিউম্যান রাইটস নিয়ে কাজ করবেন তখন শুধুমাত্র আপনি যদি পত্রিকার উপরে আপনি ট্রাস্ট করেন তাহলে আপনার যেটা হয় যে একটা ডিস্টর্টেড রিপোর্ট আসার সম্ভাবনা থাকে। কেন পত্রিকার যারা সাংবাদিক তারা ডেডলাইন নিয়ে কাজ করে, মানে আজকের মধ্যে তার রিপোর্টটা দিতে হবে। তো ডেডলাইনের উপরে কাজ করলে যেটা হয় যে এতে আপনার ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর যারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন তার তো আর ডেডলাইন নিয়ে কাজ না। তো একটা মার্ডার, এই মার্ডারটা সে খুব অনেস্টলি এবং খুব ডিপলি সে ইনভেস্টিগেট করতে পারে। তো ফলে যেই জিনিসটা উনি পত্রিকা ডেলি স্টার দেখে নিচ্ছেন বা ঢাকা ট্রিবিউন বা আমার আমাদের আমার দেশ থেকে নিচ্ছেন, সেই জিনিসটা উনি কিন্তু নিজে ইনভেস্টিগেট করতে পারেন।
হুম
আমার ওইখানেই কথা যে আমি বলছিলাম যে আপনি নিজে আরেকটু টাকা খরচ করে ফান্ড মোবিলাইজ করে যেই সমস্ত হিউম্যান রাইটস এর যেগুলো ইনসিডেন্ট হচ্ছে, বড় বড় ইনসিডেন্ট, আপনি এটা নিজে ইনভেস্টিগেট করেন, দেখেন। কেননা আমরা অনেক ডিসক্রিপেন্সি পাচ্ছি। আপনার একটা উদাহরণ দেই যে যারা মফস্বলের সাংবাদিক আছেন, হ্যাঁ, যারা ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট, তার কিন্তু আপনি ভালোই জানেন তার দশটা আইডেন্টিটি থাকে।
হুম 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 হুম
হ্যাঁ, সে একই ধারে সে সাংবাদিক, একই ধারে সে পলিটিক্যাল পার্টির সে লিডার, একই সাথে সে স্কুলের টিচার, একই সাথে সে বিজনেসম্যান, একই সাথে সে নানাবিধ কালচারাল অর্গানাইজেশনে সে থাকে।
হুম
যে যখন ওই সাংবাদিক ধরেন কোন রকমের কোনো টার্গেটের শিকার হন বা কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হন, কোনো কেউ যদি থ্রেট করেন, তো এইটাকে অনেকে যে এই সাংবাদিক থ্রেট পেয়েছেন, আসলে উনি কি সাংবাদিকতার জন্য থ্রেট পেলেন নাকি উনি ওনার বিজনেস সংক্রান্ত কোনো কারণে থ্রেট পেলেন বা ওনার ওই, এর ফলে যেটা হয় যে আপনি দেখা যায় যে বাংলাদেশে একটা রিপোর্ট এসছে চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক থ্রেট পেয়েছে বা হ্যারাসমেন্ট করা হয়েছে বা থ্রেট পেয়েছেন।
না
আর আমার কথা হলো এই যে এই জিনিসটা আপনি একটা সাংবাদিক, এই হিউম্যান রাইটস গ্রুপগুলোর উচিত প্রত্যেকটা মানে এটাকে থ্রেটটাকে বাছা, উনি কি কি কারণে ওনার প্রতি থ্রেটটা আসলো, না হলে হয় কি বাইরে একটা ডিস্টর্টেড পিকচার যায়, এই ডিস্টর্টেড পিকচার বাংলাদেশকে নিয়ে এক এক ধরনের বাজে একটা ইমপ্রেশন তৈরি হয়।
না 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 এই কথা আপনি ঠিকই বলছেন যে কিন্তু আমরা কিন্তু যখন থেকে বাংলাদেশে মানবাধিকার সংস্থাগুলি কাজ করতে শুরু করছে তারপর থেকে কিন্তু এই অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল যে তারা শুধু সংবাদপত্রের প্রতিবেদনের উপর ডিপেন্ড করতেছে কিনা। কিন্তু আমরা কিন্তু এটা দেখছি যে প্রত্যেকটা মানবাধিকার সংস্থারই কিন্তু নিজস্ব রেপোর্টিয়ার আছেন বা নিজস্ব ফিল্ড ওয়ার্কার আছেন যারা এটা খোঁজ খবর নিয়ে থাকেন। তো আপনি যেরকমটা বলছেন যে হয়তো তাদের হয়তো না তাদের এটা প্রাইমারি সোর্স হয়তো নিউজ পেপার শফিক ভাই, কিন্তু প্রাইমারি সোর্স হয়তো জি
এটা খুব কম। যেমন ধরেন অধিকার কিছু ভালো কাজ করেছে, আই অধিকার কাজ করেছে, আইন শৃঙ্খলা আইন ও সালিশ কেন্দ্র বেশ কিছু কাজ করেছে, বাট ইনক্রিজিংলি আমরা ট্রেন্ড দেখছি, মেবি এখন গ্লোবাল ফান্ডিংটা কম, ফলে ইনক্রিজিংলি ট্রেন্ড আমরা দেখছি যে নিউজ পেপার, আপনি নিজেই দেখেন নিউজ পেপার, আটটা নিউজ পেপার মনিটর করে এটা পাওয়া গেছে।
হুম
এতে হয় কি মানে অ্যাকচুয়াল পিকচারটা আসে না। এটা আমি আমার অবজারভেশনটা দিয়েছি।
কিন্তু মানে অনেকটা তো ডিপেন্ড করে হচ্ছে যে পারসেপশনের উপরও। আমরা যদি সাংবাদিকদের জায়গা থেকে আমরা ব্যাপারটা দেখি যে নিরপেক্ষভাবে আমরা যদি বিচার কাজ বা অপরাধমূলক কাজগুলি আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বা আদালতের জন্য রেখে দেই, তাহলে কিন্তু আমরা দেখব কয়েকদিন আগে একটা প্রেস ক্লাবে আক্রান্ত লোকেরা যখন পুলিশের সাহায্য চেয়েছেন তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন সাংবাদিক রয়েছেন, একজন রাজনীতিবিদ রয়েছেন। এইটা এটা তো হয়েছে। বাংলাদেশে সাংবাদিকদের বিরুদ্ধে যাদের অভিযোগ করা হয়েছে তাদের এগারো মাস, সাড়ে এগারো মাস, চোদ্দ মাস, এখন চোদ্দ মাস রাইট, তাদের জামিন হয় না। এটা তো হয়েছে, তো হইতেছে তো শফিক ভাই। মানে আপনি পরিসংখ্যান পরিসংখ্যান এবং মানবাধিকার যদি আলাদা করে রাখেন।
এখন সাংবাদিককে কি সাংবাদিককে কি তার তার সাংবাদিকতার জন্যই কি অ্যারেস্ট হচ্ছে নাকি অন্য বিষয়ে অ্যারেস্ট হচ্ছেন, এটা তো পুলিশ বলবে, পুলিশের সেই ইখতিয়ার আছে এবং পুলিশ এটা নিয়ে অনেক বলছেও। আর কিছু কিছু কেস যেগুলো জামিনের ইয়ে আসছে যে জামিন পাচ্ছেন না, বা কিছু কিছু ক্ষেত্রে অনেকের এগেনস্টে মার্ডার কেস দিয়েছেন, এবং আবারও বলি এই কেসগুলো কিন্তু গভর্নমেন্ট দেননি, মার্ডার কেসগুলো বেশিরভাগই ইন্ডিভিজুয়াল যারা ভিকটিম তাদের ফ্যামিলি দিয়েছেন। তো সেইগুলো ক্ষেত্রে অনেকে জামিন পান নাই, সেই জন্য তো আমরা এই আইনের কিছু চেঞ্জ এনেছি, এনে একশো তিয়াত্তর কি জন্য সিআরপিসির একশো তিয়াত্তরের আমরা আর একটা সি বা ইয়ে থ্রি একটা ধারা যোগ করে এটা যাতে খুব দ্রুত ডিসপোজ অফ করা যায়, এবং এর জন্য আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ জনের ইয়ে এটার ইনভেস্টিগেটিভ রিপোর্ট চলেও গেছে, এটা নিয়ে তো কাজ হচ্ছে।
না না কিন্তু জনাব শফিকুল আলম, আপনি মানে সাংবাদিকতায় আপনি কি করেছেন সেটা আমরা সবাই জানি যে আপনি আসলে এই তিন দশকের সময় ধরে আপনি সাংবাদিকতা করছেন। এই সময়ের মধ্যে আপনি যদি বলেন যে সরকার মামলা দেয় নাই, সেইটা কি আমরা এটা নিতে পারবো? আমরা তো দেখতে পাচ্ছি যে সরকার যেইটা চাইতেছে, মানে সরকার সরকার যখন যা চাচ্ছে তার বিরুদ্ধে মামলাটা নেওয়া হচ্ছে বা মামলাটা থাকতেছে, কারণ অ্যাটর্নি জেনারেল অফিস থেকে হোক।
না না, এটা এটা আমার আমার মনে হয় আপনি আরো ইনভেস্টিগেট করেন, সাংবাদিকগুলোর বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেখানে যদি সরকারের কোনো সম্পৃক্ততা পান আপনারা রিপোর্ট করেন। তো আমার আমরা যেটা জানি যে জুলাই অগস্টে যারা খুন হয়েছেন, যাদের উপরে যাদেরকে গুলি করা হয়েছে, তাদের ফ্যামিলিগুলো এই এই মামলাগুলো করেছে, এবং এই ক্ষেত্রে আমি নিজে কিছু জিনিস আমার নিজে প্রত্যক্ষ দর্শী আমি দিই।
আচ্ছা, আমি যদি না শফিক, আপনার সাথে কথা বলা তো আনন্দদায়ক। আমি নিজে যদি এখন যদি নাম বলি, যে ধরেন একাত্তর টিভিতে কাজ করতেন শাকিল সাহেব বা তার স্ত্রী ফারজানা রূপা, তাদের চোদ্দ মাস বা পনেরো মাস ধরে তাদের বিরুদ্ধে মামলাটা কি হত্যা মামলা, খুনের মামলা?
হ্যাঁ,
এটা কি এডমিসিবল খুনের মামলা?
না আপনি দেখেন না, এটা তো মানে এটাই তো বললাম যে ইন্ডিভিজুয়াল কেউ মামলাটা দিয়েছেন, আমরা তো দেই নাই, সরকার দিয়েছে।
ইন্ডিভিজুয়াল কেউ দিয়েছেন, মানে সরকারকে এতে প্রভাব বিস্তার করতেছে যাতে তাদের জামিন না হয়, বা কয়েকদিন আগে যে এই যে মঞ্জুরুল আলম পান্না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন, আপনার বন্ধুই হবেন হয়তো বা আপনার সমবয়সী আমাদের, তো উনাকে যে গ্রেফতার,
আপনি যান, হ্যাঁ না, কার্জন আমার বন্ধু না, কার্জন আমার বন্ধু না, কার্জনের বিষয়ে আমি অত ভালো জানি না, যেটা জানি যে উনি আগের গভর্নমেন্টের খুব ক্লোজ ছিলেন, এটা জানি, এই যা।
হ্যাঁ আচ্ছা উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাইট রাইট, মানে আগের গভর্নমেন্টের ক্লোজ ছিলেন সে ঠিক আছে, মানে সেইটা তো আর মানে তার বিরুদ্ধে প্রসিডিংস এর কারণ হইতে পারে না বা
না, বাট আমরা তো এটা বলছিও না, তার বিরুদ্ধে পুলিশ যেটা ইনভেস্টিগেট করে যেটা পেয়েছে সে অনুযায়ী তারা চার্জ এনেছে, সে অনুযায়ী তারা এফআইআর দায়ের করেছে।
ওকে, মানে আপনি আপনি মনে করতেছেন যে সরকারের মধ্যে থেকে কোনো মানে মানে প্রভাব বিস্তার করা বা আইন আদালত মানে কে বলে দেওয়া,
সেটা আপনি সেটা আপনি আমাদের মাননীয় ল অ্যাডভাইজারকে জিজ্ঞেস করেন, বা যারা কোর্ট সংক্রান্ত যারা দেখেন ওনারা ওনারা আমি সুপার জানি এগুলো বিষয়ে সরকার ইনফ্লুয়েন্স করে না।
জি আচ্ছা, এগুলির ভিতরে সরকার ইনফ্লুয়েন্স করে না। তো আমরা তাহলে পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আমি এই বিষয়ে একটু শেষ একটু বলতে চাই যে আপনি কি মনে করেন যে মানে আমরা যদি এটা এখন ইনভেস্টিগেট করে দেখতে চাই যে সরকার আসলে ইনফ্লুয়েন্স করতেছে বা করতেছে না, তো সেই ক্ষেত্রে আপনি একটা পরামর্শ দিলেন যে আমরা ল অ্যাডভাইজারকে জানতে চাইতে পারি। তো ল অ্যাডভাইজার কাছে জানতে চাইলে ল অ্যাডভাইজার বলতেছেন যে না, এটা করতেছেন না, কিন্তু আমরা মানে আর কি করতে পারি?
জি
আপনি আমাদেরকে একটু এইটা একটু বলবেন যে এইটার মধ্যে থেকে আমরা কি ইনভেস্টিগেট করলে বা কি করলে আমরা জানতে পারবো? কারণ আমি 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 আমার জায়গাটা বলি, কারণ আমি দেখতেছি কোর্ট জামিন দিতেছে না, যেখানে জামিন পাওয়া তার অধিকার, জামিন কেন দিতেছে না? কোর্ট বলে ভয় পাচ্ছে। এখন ভয়টা কাকে পাচ্ছে এটাও আমি বুঝি না, কিন্তু কারণ হচ্ছে তার বিরুদ্ধে মামলা চলুক, আমি এটা চিফ জাস্টিস সাবেক তার ক্ষেত্রেও এটা দেখছি যে তারা আসলে মানে মামলাটা করতেছে হচ্ছে খুনের, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে সংবিধানকে ডিস্টর্ট করার, সংবিধানের ওতকে এটা করার। আমরা কি করতে পারি এটা যদি একটু বলতেন যে মানে এটার মধ্যে থেকে ইনভেস্টিগেশনটা কি করব? মানে আমরা তো আর জজ সাহেবকে গিয়ে জিজ্ঞেস করতে পারি না যে আপনি এটা কিসের জন্য দিতেছেন না, আমরা এটা আদালতে বসে থেকে শুনতেছি যে
না না, একটা একটা মানুষ একটা যদি তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ থাকে, অনেকগুলো কারণেই তো কোর্ট জামিন না দিতে পারেন, এটা কোর্ট আপনাদেরকে বলবে, বা আমি তো বললাম এটা ল মিনিস্ট্রি বলবে।
ওকে, এটা ল মিনিস্ট্রি বলবে। ওকে, আমরা গত কয়েক মাস ধরেই সরকার প্রধান ডক্টর ইউনূসের মুখ থেকে সরাসরি, কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে। কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে, উপদেষ্টা কমতে পারে, বাড়তে পারে। এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে, মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা?
আমি যতটুকু জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে, এটা এক।
হুম।
দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই, ইন্টারিম গভর্নমেন্টই এতে থাকবে। এবং সোফার আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কোনো।
কেউ কেউ এই অভিযোগ করছেন যে এই উপদেষ্টা পরিষদ মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন। কেউ কেউ আবার এটা বলছেন, আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন, যে সে জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি। তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টার ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু। আপনি এইটাকে কিভাবে দেখতেছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে?
না, আমি আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে।
হুম
পলিটিক্যাল আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো। আর আমি মনে করি আমাদের government so far they did an excellent job, এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক অ্যাডভাইজারই ভালো কাজ করেছেন। না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন, আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত পনেরো মাসে উত্তরণ করে এসেছি।
হুম
এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট ফাইভ এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে সামাল দেওয়া, পিস অ্যান্ড স্টেবিলিটিকে রেস্টোর করা, এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরো একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া, ইকোনমি রিকভারি করা, এবং এই কাজগুলো, তারপরে ট্রায়ালের কাজগুলো করে আমরা, আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ, তার চেয়ে বড় কাজ আমরা গত পনেরো মাসে আমরা অলরেডি করেছি। তো ইলেকশন, হ্যাঁ ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে। আমি অন্তত বলতে পারি যে আমি গত এক দেড় মাসে আমি অনেকগুলো মিটিং এ ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে, কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে। এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন, এই যে যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে, বা পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, আমরা এটা মনে করি।
আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নেই যে ইলেকশনটাকে এখন এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা একটা
ট্রু, সত্য। আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনস্পিরেসি তো আছে এই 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 আমাদের ইলেকশনকে বানচাল করার।
হুম হুম হুম
তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোনো কনস্পিরেসি কাজ করবে না, এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কনস্পিরেসিকে কমব্যাট করার জন্য।
আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলির কথা বলতে গিয়ে আপনি পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলছিলেন, আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন, কিন্তু সেগুলি কি মানে আরো খারাপ হতে পারতের জায়গা থেকে আপনি বলতেছেন, নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে?
জি,
কারণ পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের, মানে সরকারে যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা মাঝে মাঝে বলেন, আর বাকি সবাই তো বলেনি। আপনি এটাকে আসলে কিভাবে দেখেন? খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয়, আমি আপনি চাইলে কোটও করতে পারি যে অনেকগুলি বিষয়, যেমন উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কি পেলাম এটা আমাদের সবার জানা উচিত, ভয়ঙ্কর কথা। পররাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি, পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে না। আপনি জানেন এরগুলা, আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি পিস অ্যান্ড স্টেবিলিটির দিক থেকে যখন এক পাঁচ সাত দশ বছর পরে দেখা হবে, তখন কি এইটা ভাবা হবে যে শেখ হাসিনা যাওয়ার পরে যে ক্যাওস লাগার কথা ছিল সেইটা আপনারা কম লাগতে দিছেন, কিন্তু স্টেবিলিটি আসছে, সেটা কি আসলে বলা যাবে পিস অ্যান্ড স্টেবিলিটির জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা মনে করি গত পনেরো মাস বাংলাদেশ যথেষ্ট স্টেবল ছিল এবং পিসফুল অ্যাটমসফিয়ার ছিল। আমরা ল অ্যান্ড অর্ডার যে ধরনের পত্রিকাগুলো যা বলে তার চেয়ে অনেক অনেক বেটার ছিল। আমরা এই জন্য প্রতিনিয়ত আমরা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, ল অ্যান্ড ক্রাইমের ফিগার দিচ্ছি এবং আমরা আমরা এটা মানে খুবই এভিডেন্ট যে আমাদের সিচুয়েশনটা কোথায় আছে। এবং আমরা গত বছরগুলোর সাথে যখন তুলনা করি প্রত্যেকটা ক্রাইম, আপনি যদি মার্ডারের ফিগার দেখেন বা অন্যান্য গ্রেভ ক্রাইম যেগুলো গ্রাভিয়াস ক্রাইম সেগুলোর ফিগার দেখেন, খুব যে বেশি হেরফের হয়েছে তা না, দু একটা জায়গায় ইয়ে বেড়েছে। ওয়ান অফ the reason বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না। আগে তো আওয়ামী লীগের এগেনস্টে কেউ কেসই দিতে পারতেন না। আওয়ামী লীগের এক মেম্বার বা একজন ইউপি চেয়ারম্যান উনি রেপ করলে ওর এগেনস্টে কেস হয়েছে আমার তো মনে পড়ে। তো ঠিক তেমনি এই এই গভর্নমেন্টের সময় সবাই নির্বিঘ্নে তাদের কেসগুলো ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি ছিল।
না,
আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ এর রিপোর্ট গুলো পড়েন না, তাহলেই দেখবেন যে ইকোনমি কোথায়। আমরা এই ইকোনমি, এই যে কোভিড উত্তর যে বাংলাদেশের ইকোনমি এবং হাসিনা যে এই চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন সেই জায়গা থেকে আমরা উত্তরণ করছি। ফলে ওয়ার্ল্ড ব্যাংক এবার বলছে, আপনি এই যে যেই অর্থ বছর শুরু হলো জুলাই মাস থেকে, সে জুলাই মাস থেকে আগামী বছরের জুনের মধ্যে সে বলতেছে যে আমাদের পোভার্টি রেট কমে আর টু পার্সেন্টের মতো কমবে। সেটা আবার ওই আগে তো বিশ পার্সেন্টের নিচেই ছিল, বিশ পার্সেন্টের উপরে উঠেছিল, এটা আবার বিশ পার্সেন্টের নিচে নেমে নাইনটিন পার্সেন্টে আসবে। আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন, গত বছর পুরো একটা বছর এক্সপোর্ট প্রায় নাইন পার্সেন্ট বেড়েছে। আপনি রিজার্ভের ফিগার দেখেন, রিজার্ভ is মানে ওয়ার্ল্ড ব্যাংক এই আইএমএফ যেটা বলছে সেটা রেটে ছাব্বিশ সাতাশ বিলিয়ন, মানে আমরা পাঁচ মাসের আমার ইম্পোর্টের কস্ট আমার আছে। তারপরে অন্যান্য যেগুলো আপনি সবচেয়ে যেটা ভয় হচ্ছিল, সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি, টাকা না ক্র্যাশ করে। পাকিস্তানে এরকম হয়েছে, তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন দেড়শোর মতো, সেটা আড়াইশো তিনশো চলে গিয়েছিল ডলারের এগেনস্টে।
ওকে
আমাদের এখানে আমরা টাকা কে মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে, টাকা কমে নাই। তাহলে কি it's a it's a sign, it's a reflection যে আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে। এবং in the mean time Hasina যেগুলো টাকা যে যে যেই সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা শেভরনের কাছে বা মেট লাইফের কাছে, যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দিন। আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে, অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না। আমরা সবগুলোর ঋণ আমরা শোধ করেছি more than four billion dollar. তা আপনি যে আমরা তো এটা দেখা কোয়াইট এভিডেন্ট যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে।
ওকে আচ্ছা, আমি আমি কয়েকটা বিষয় শুধু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি। সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা মোকদ্দমার কথা বলেছেন। মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনি এটা ঠিকই বলেছেন, আওয়ামী লীগের আমলে অনেকে ভয়ে মামলা দিতে যায় নাই, কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখবো আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে, পলিটিক্যাল রিজনে। বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল, সেই মামলাগুলি এখন না থাকার কথা। তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে সেটা একটা অ্যালার্মিং। আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর রিপোর্টের কথা, ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ রিপোর্টের আপনি যে জায়গাগুলি শুনিয়েছেন সেই জায়গাগুলি ছাড়াও আরও অনেকগুলি জায়গা থেকে এগুলি আসলে ব্যাখ্যা করা যায়। খোদ বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান জনাব আশিককেও বারবার বলছেন যে বিনিয়োগ যে বাড়ছে না সেটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি, এবং এই গভর্নমেন্ট যেহেতু
কালকেই উনি কালকেই একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছেন যে এই বছর প্রথম ছয় মাসে আপনার বিনিয়োগ বেড়েছে সিক্সটি ওয়ান পার্সেন্ট। আপনি বিডার ইয়েতে যান, ওদের পেজে যান, আপনি দেখবেন।
প্রথম ছয় মাসের প্রথম ছয় মাসের এই বিনিয়োগ বাড়াটা একটা স্ট্যাটিস্টিক্যাল জার্গন, এটা নিয়ে আমি আপনার সাথে পরে কথা বলবো। আপনি স্ট্যাটিস্টিক্যাল লোক, আপনি দেখেন এক্সপোর্টের যে ফিগার আপনি বাড়ার কথা আপনি বলেছেন, রিজার্ভের কথা যদি আমি একটা বলি যে রিজার্ভ আপনি বলছেন আওয়ামী লীগের এত লুটপাটতন্ত্রের এগেনস্টেও আওয়ামী লীগ আসলে বিশ বিলিয়ন ডলার রিজার্ভ রেখে গিয়েছিল, সেটা থেকে এটা বেড়েছে ছয় বিলিয়ন ডলার। আপনি যদি পাশাপাশি দেখেন যে আপনি